হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি বিধান আছি তোমাদের সঙ্গে। তোমরা দেখছো আমার YouTube channel A B C D online school. তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা গণিত পাঠ করব। গণিতে হচ্ছে অনুশীলনী দুই দশমিক এক অনুশীলনীটা করব। দুই দশমিক এক অনুশীলনীর এখন দুই দশমিক এক অনুশীলনী করব। দুই দশমিক এক অনুশীলনীর তিন নম্বর অঙ্কটা করব। তিন নম্বর অঙ্কের আমরা যে কোনো একটা করি, করে আজকে স্টার্ট করি দেখি। দেখো তিন নম্বর অঙ্কতে লিখে আছে A equal to two three four এবং B equal to one two A এবং C equal to two A B হলে নিচের সেটগুলো নির্ণয় করো। অর্থাৎ নিচে অনেকগুলো সেট ক থেকে উম পর্যন্ত দেওয়া আছে। আমরা খ নাম্বার অঙ্কটা করার চেষ্টা করতেছি। খ নাম্বারে দেখো শিক্ষার্থী বন্ধুরা, খ নাম্বারে কি আছে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা লিখে রাখছি যে দেওয়া আছে A equal to two three four এবং B equal to one two A. তো আমাকে করার কথা বলছিল, অঙ্কটাতে করার কথা কি বলছিল? করার কথা বলছিল যে এ ইউনিয়ন বি, এই যে ইউ চিহ্নটা দেওয়া সেটা হচ্ছে ইউনিয়ন। তাহলে আমরা বলতেছি এ ইউনিয়ন বি, তাহলে এ ইউনিয়ন বিটা আমরা বের করে দেখাতে হবে। তো আমরা প্রথমে লিখবো এর মানটা লিখবো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যা যা ছিল টু থ্রি ফোর, তারপর ইউনিয়ন চিহ্নটা দিব, তারপর বি এর মানটা বসাবো। বি এর মান কি আছে ওয়ান টু আর হচ্ছে এ। এই যে আমরা বসালাম। বসানোর পরে এই ইউনিয়নের কাজটা কি? ইউনিয়নের কাজটা হচ্ছে আমার এখানে যে উপাদানগুলো আছে, এর উপাদান কি আছে? এর উপাদান আছে টু থ্রি ফোর এবং বির উপাদান আছে ওয়ান টু এ। এই উপাদানগুলোর মধ্যে কমন যেগুলো আছে সেগুলোও বসবে, আনকমন যেগুলো আছে সেগুলোও বসবে। কমন মানে কি? কমন মানে হচ্ছে দুইটার মধ্যেই আছে, দুইটা সেটের মধ্যে যে উপাদানগুলো আছে এটাকে বলি আমরা কমন। যেমন এইখানে কমন কোনটা আছে দেখো, এর উপাদান আছে টু, আবার বির উপাদানও আছে টু, আর বাদ বাকি যেগুলো আছে এগুলা একটার সাথে আরেকটা মিলে না। তাহলে এই দুইটার মধ্যে আছে টু, তাহলে টুটা হচ্ছে কমন। আর আনকমন কোনগুলো? এই বাকি যেগুলো আছে সবগুলোই হচ্ছে আনকমন। তাহলে আমার কমনগুলোও বসানো দরকার, আনকমনগুলোও বসানোর দরকার। তো আমরা একটু সিরিয়াল মাফিক বসাবো। আমরা প্রথমেই বসাবো হচ্ছে ওয়ান, তারপরে আছে হচ্ছে টু, কমনের দুটোটা কমন আছে যেহেতু আমরা একটা বসাবো, দুটা অবশ্যই বসাবো না, একটা বসাবো। তাহলে টু বসালাম, তারপর দেখো থ্রি আছে, থ্রি বসালাম, তারপর দেখো ফোর আছে, ফোর বসালাম, তারপরে এটা আছে, এটাও বসাইয়া দিলাম, বসাইয়া সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। তো এইটাই হচ্ছে আমাদের রেজাল্ট। তাহলে এ ইউনিয়ন বি এর রেজাল্ট কি? এ ইউনিয়ন বি এর রেজাল্ট হচ্ছে one two three four A. এটাকে আমরা আনসার লিখে দিব। তো এইভাবেই আমরা যদি অঙ্ক থাকে এ ইউনিয়ন বি, এইভাবে যে কোনো অঙ্ক থাকলেই তুমি করতে পারবা। এটা এ ইউনিয়ন বি এর জায়গাতে অন্য কিছু থাকতে পারে, সি ইউনিয়ন ডি থাকতে পারে, পি ইউনিয়ন কিউ থাকতে পারে, যা খুশি তাই থাকুক, তোমরা জাস্ট এই নিয়মটা ফলো করে করে নিবা, তাহলেই তোমরা ইউনিয়ন করতে পারবা সেটের মধ্যে। তো ধন্যবাদ বন্ধুরা অঙ্কটা সম্পূর্ণ দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।